Peacock, come come come. পাখা মেলে, দাঁড়ান দাঁড়ান দেখাই, ঘুরাই দেখাই, আরেকটা পাখা মেলছে।
শুনলে অবাক হয়ে যাবেন যে এই ময়ূরগুলা যে দেখতেছেন না, একটা ময়ূরও কিন্তু কারো পোষা ময়ূর না। এরা হচ্ছে যে বসত বাড়ির এই আঙিনায় হচ্ছে এরা সারাক্ষণ ঘোরাঘুরি করে। এদের খাওয়া দাওয়া এই যে গাছের ফাঁকে ফাঁকে পোকা সাপ টাপ এগুলা থাকে যে, এগুলাই ওদের খাওয়া দাওয়া। আর হচ্ছে অনেক মানুষ এখান থেকে যখন যাওয়া আসা করে ওদের জন্য বিভিন্ন রকমের খাবার মানে দিয়ে যায়, তখন ওরা এই যে খুঁটে খুঁটে খায়। এই যে পলিথিন ব্যাগের ভিতরে একজন কীরকম একটা মানে কর্ন জাতীয় কিছু একটা দিয়ে গেছে, সেগুলো এই যে খুঁটে খুঁটে খাইতেছে। আর বাসার মানে ঘরের সামনে একদম দরজার সামনে এরা যখন পাখা মেলে থাকে তখন দেখতে যে কি সুন্দর লাগে। এইরকম সৌন্দর্য শুধু আমেরিকার ফ্লোরিডাতেই দেখতে পারবেন। এই যে দেখেন কি যে সুন্দর, এটা কিন্তু এই যে দেখেন বাসা বাড়ির সামনে এনারা কি সুন্দর একদম ঘুরে বেড়াইতেছে। এই মানুষজন বের হবে, ওরা কিছুই মনে করে না, অনেক ফ্রেন্ডলি। আমিও যদি ওদের সামনে যাই ওরা মনে করে যে আমি ওদের জন্য খাবার নিয়ে আসছি, ওরা আমার সামনে আসে। আমি তো খুবই এনজয় করি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।